একটা ছোট্ট গ্রামে ছিল কৃষক গোপাল। সে ছিল সৎ, পরিশ্রমী আর সবার প্রিয় মানুষ। সারাদিন মাঠে কাজ করত আর সন্ধ্যায় পরিবারের সঙ্গে সময় কাটাত। কিন্তু গ্রামের মানুষদের একটাই দুঃখ ছিল, গ্রামের আশেপাশে এক দুষ্টু শিয়াল থাকত, যে প্রায়ই মুরগি, হাঁস, এমনকি ছাগল পর্যন্ত চুরি করে নিয়ে যেত। শিয়ালটা ছিল ভয়ানক ধূর্ত। সে কখনো সরাসরি ধরা দিত না। দিনে ঘন জঙ্গলে লুকিয়ে থাকত আর রাত হলেই চুপি চুপি গ্রামে চলে আসত। মানুষ অনেকবার ফাঁদ পেটেছে, কিন্তু শিয়াল সবসময় কোনো না কোনো ফন্দি বের করে পালিয়ে যেত।
এক রাতে গোপালের মুরগি হারিয়ে গেল। ভোরে উঠে সে দেখল খাঁচা ভাঙা। গোপাল খুব রেগে গেল। সে ঠিক করল, আর নয়, এবার শিয়ালকে শিক্ষা দিতেই হবে। গোপাল রাতে খাঁচার পাশে লুকিয়ে থাকল। সত্যিই অন্ধকার নামতেই শিয়াল এসে হাজির। তার চোখে চকচক করছিল ক্ষুধার ঝিলিক। শিয়াল খাঁচা খোলার চেষ্টা করতেই গোপাল ঝাঁপিয়ে পড়ল। কিন্তু শিয়াল এত দ্রুত দৌড় দিল যে মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল। গোপাল বুঝল, শুধু শক্তি দিয়ে হবে না, বুদ্ধি ব্যবহার করতে হবে। চালাকি বনাম চালাকি। পরের দিন গোপাল খাঁচায় আসল মুরগির বদলে মাটির তৈরি নকল মুরগি রাখল। বাইরে থেকে দেখতে একেবারে আসল মনে হয়। রাতে শিয়াল এলো। নকল মুরগি দেখে সে খুশিতে লাফ দিল, কিন্তু মুরগিটা মুখে নিতেই দাঁত ভেঙে গেল। শিয়াল ব্যথায় চিৎকার করে পালাল। এবার শিয়াল রেগে গেল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, গোপালকে এমন শিক্ষা দেবে যে আর কখনো তাকে নিয়ে খেলতে না পারে।
শিয়ালের ফন্দি। কয়েকদিন পর শিয়াল ভান করল যে সে অসুস্থ। এক গাছের নিচে কাত হয়ে শুয়ে রইল। গোপাল কাজ থেকে ফেরার পথে তাকে দেখে ভাবল, এ তো ভালো সুযোগ, এবার ধরতে পারব। শিয়াল লাফিয়ে দৌড় দিল। গোপাল এবার সত্যিই খেপে গেল। সে ঠিক করল, শেষ লড়াই হবে। চূড়ান্ত দ্বন্দ্ব। গোপাল এক বড় জাল তৈরি করল। মুরগির খাঁচার চারপাশে সেটা এমনভাবে সাজালো যে ভেতরে ঢুকলেই আটকে যাবে। রাতে শিয়াল এলো। আগের মতো চতুর হাসি দিয়ে খাঁচায় ঢুকল। মুহূর্তের মধ্যে সে জালের ফাঁদে ধরা পড়ল। শিয়াল লাফালাফি করল, দাঁত দিয়ে কামড়াল, কিন্তু কিছুতেই বের হতে পারল না। গোপাল আর গ্রামের লোকেরা সকালে এসে তাকে দেখে হেসে উঠল। গ্রামের বৃদ্ধ বলল, যে সবসময় অন্যকে ধোকা দেয়, একদিন ধোকাই তার শত্রু হয়।